আসসালামু আলাইকুম। আমাদের তিরিশ দিনের সুইডিশ কোর্সের আজকে dag tretton second part. আমরা শিখতেছিলাম প্রেপোজিশনের, প্রেপোজিশন পো, ই, তিল এগুলো। তো আমরা এখানে কিছু আমরা আজকে শিখবো পো। পো মানে এটা বোঝানো হয় অন অথবা অ্যাট। এটা হতে পারে কোনো জায়গায় অথবা কোনো ট্রান্সপোর্ট। যেমন আমি একটা কোম্পানিতে চাকরি করি, jag jobbar, আমি কাজ করি, på ett företag, একটি কোম্পানিতে। I work at a company, আমি একটা কোম্পানিতে চাকরি করি। আমি একটা হসপিটালে কাজ করি, চাকরি করি। Jag jobbar på sjukhus, আমি একটা হসপিটালে কাজ করি। আমি এখন বাসে। Jag är på bussen, আমি এখন বাসে। বইটা টেবিলের উপর। Boken är på bordet. So আপনারা বুঝতেছেন পোটা আর কি কখন কোন কোন ক্ষেত্রে ইউজ হবে, এটা কি পো হবে না ই হবে, যেভাবে বুঝতে পারতেছেন। সো পো মানে ইংলিশে আমরা যখন অন বা অ্যাট এগুলো বোঝাই এগুলো। Jag jobbar på ett företag, এটা কিন্তু পকের পো হবে, পো, পো বুঝছেন, পো bordet। আর তিলটা হবে যখন আমরা টু বা ডিরেকশন এরকম বোঝাই তখন। যেমন আমি কাজের যাচ্ছি, তো আমরা তো একটা ডিরেকশনের দিকে যাচ্ছি, এই জন্য আমরা বলবো jag går till jobbet, jag går till skolan। তুমি কোথায় যাচ্ছ? Vart går du? Jag går till jobbet। এভাবে পো ইউজ হবে এবং তিল ইউজ হবে। ওকে, নেক্সট পার্ট। ফ্রন আর মেদ। ফ্রন মানে ফ্রম, মেদ মানে উইথ। সো ফ্রন মানে ফ্রম হবে, অরিজিনও বোঝায়, দুটোই বোঝায়। যেমন আমি বাংলাদেশে, jag kom från Bangladesh, আমি বাংলাদেশ হতে এসেছি। সুইডেনে কারোর সাথে দেখা হলে নতুন যখন হয় বা এয়ারপোর্টে বেশিরভাগ প্রশ্ন করে যে তুমি var kommer du ifrån, তুমি কোন দেশ থেকে আসছো বা তুমি কোন দেশে। আমরা উত্তরে বলবো jag kommer från Bangladesh, আমি বাংলাদেশি। তো এখানে অরিজিনটা বোঝাচ্ছে। আমি কাজ থেকে আসতেছি, jag kommer från jobbet, এখানে ফ্রম বোঝাচ্ছে আবার। আর মেদ হবে যেমন আমি আমার ফ্যামিলির সাথে থাকি, jag bor med min familj, আমি আমার ফ্যামিলির সাথে থাকি। আমি কলম দিয়ে লিখি, jag skriver med penna, আমি কলম দিয়ে লিখি। Jag åker med buss, আমি বাসে করে যাই, I travel by bus. Okay, next part.
Big combination and practice. আপনারা পাউজ করে ভিডিওটা পাউজ করে এই সেন্টেন্সগুলো দেখেন, এগুলো একটু বড় সেন্টেন্স। আমরা আস্তে আস্তে আর কি একটু কঠিনের দিকে যাচ্ছি বা একটু মানে ডিটেলসে যাচ্ছি, যেহেতু আমরা সবসময় তো ছোট ছোট সেন্টেন্স শিখবো না, আমাদেরকে আর কি বড়টা শিখতে হবে। তো এখানে আমরা অকে দিয়ে যুক্ত করতেছি আর কি নতুন একটা সেন্টেন্স, যেমন আমি সুইডেনে থাকি, jag bor i Sverige, এবং আমি একটা কোম্পানিতেও চাকরি করি। সো আমরা বলবো কিভাবে, jag bor i Sverige och jobbar på ett företag, এবং একটা কোম্পানিতে কাজ করে। তো এখানে আপনারা মানে আমরা প্রেপোজিশনে শিখতেছি। সো এখানে দেখেন ই আছে, এখানে পো আছে। সো আমি কাজে যাই, jag går till jobbet, তিলটা হচ্ছে আমাদের প্রেপোজিশন হ্যার, কিসের দ্বারা, কিসের করে, med buss, বাস, বাসে করে। সো আপনার কাছে কেউ প্রশ্ন করবে যে তুমি কোথায় থাকো, var bor du, তো আপনি বলবেন ই দিয়ে আর কি, bor i Sverige। তুমি তুমি কাজে কিভাবে আসো, hur kommer du till jobbet, তিলটা হচ্ছে আমাদের প্রেপোজিশন। আমি বাসে করে আসি, jag åker med buss। তো আপনারা এগুলো ভিডিও পাস করে একটু শিখতে পারেন। আমি পরের টপিকে যাচ্ছি। ওকে, কিছু কমন মিস্টেক্স আমরা করি, সেগুলো হচ্ছে jag jobbar i jobbet, আমি কাজে কাজ করি, এটা হবে না, jag jobbar på jobbet হবে। সো jobbet যখন হবে এটা হবে পো। এখানে একটা ভুল আমরা অনেক সময় করি, সেটা হবে jag kommer från Sverige, আমি সুইডেন থেকে আসছি বা আমি সুইডিশ। এখানে যখন অরিজিন বোঝানো হয় তখন ফ্রন বোঝানো হয়। তারপরে buss, আমরা যখন বাসে করে যাই এটা হবে med buss। তো আপনাদের হোমওয়ার্ক থাকতে পারে, আপনারা চাইলে এরকম i, på, till, från, med এগুলো দিয়ে পাঁচটা আর কি আপনারা সেন্টেন্স ক্রিয়েট করতে পারেন। যেমন jag är på jobbet, bussen, boken ligger på bordet, এরকম আর কি বিভিন্ন সেন্টেন্স আপনারা নিজে নিজে ক্রিয়েট করে শিখতে পারেন। তো আজকের লেসন এখানেই থাকবে, প্র্যাকটিস করতে থাকেন। কালকে আমরা ডে ফোরটিনে রিপিট করব, পুরো সপ্তাহে যা যা শিখেছি সব কিছু রিপিট করব। সবাই ভালো থাকবেন।